হ্যালো বন্ধুরা, welcome to new blog. আজকের ভিডিও হচ্ছে হবিবপুরের স্কন মন্দির নিয়ে। এই মন্দিরে আসতে গেলে তোমরা কিভাবে আসবে এবং এই মন্দিরের আশেপাশে কেমন থাকার জায়গা আছে এবং কি কি সুবিধা আছে সব এই ভিডিওটা পুরোটা দেখলে অবশ্যই জানতে পারবে। শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। হ্যালো বন্ধুরা, তোমরা যদি রোড ধরে বাসে আসতে চাও তাহলে বাস ধরলে একদম স্কনের মন্দিরের সামনে নামিয়ে দেবে। টিকিটের ভাড়া মাত্র হয়তো 10 টাকা নেবে। যদি তোমরা ট্রেনে আসতে চাও তাহলে তোমাদের শান্তিপুর লোকাল ধরে হবিবপুর স্টেশনে নামতে হবে। হবিবপুর স্টেশনটা হচ্ছে রানাঘাট কালীনারায়ণপুরের পরের স্টেশনটা। স্টেশনে নেমে সামনেই টোটো থাকার স্ট্যান্ড আছে, টোটোতে উঠে বলবে যে স্কনের মন্দিরে যাব। হার্ডলি 15 টাকা ভাড়া নেবে, 10 মিনিট মতো সময় লাগবে, একবারে স্কনের মন্দিরের সামনে নিয়ে চলে আসবে। আর আমরা সুতরাং বাইকে করে রোডে এসেছি, যেহেতু রোড সেই আগের মতন আর নেই। আগে ছিল NH 34, এখন হচ্ছে NH 12। খুবই সুন্দর রোড, দুর্দান্ত লেগেছে রোড দিয়ে আসতে। আমার মনে হয় বাসে আসাই বেটার হবে, তোমরা চাইলে বাসে আসতে পারো। চলো বন্ধুরা, ফাইনালি মন্দিরের দিকে ঢোকা যাক। এটা হচ্ছে প্রবেশপথ এবং গাড়ি পার্কিংয়ের যথেষ্ট জায়গা রয়েছে এবং তার জন্য নির্দিষ্ট মূল্য ধার্য করা আছে। সাইকেল 5 টাকা, বাইক 10 টাকা, টোটো 10 টাকা, অটো 20 টাকা, বিভিন্ন রকম রেট চার্জ দেওয়া আছে, কার সব। এবং কি দেখো মন্দিরের পাশে কিছু কিছু দোকান রয়েছে। এই দোকান থেকে চাইলে তোমরা বিভিন্ন ঠাকুরের ছবি দেওয়া শার্ট বা মালা এগুলো তোমরা চাইলে কিনতে পারো। এবার মন্দিরের দিকে আসাও, মন্দিরটা দেখো জাস্ট কি সুন্দর হাতের কারুকার্য। মন্দিরে ঢোকার দুটো পথ, একটা ডান সাইডে একটা বাঁ সাইডে। তোমরা জাস্ট দেখতে পাচ্ছ মন্দিরটা কি সুন্দর, কি সুন্দর কাজ, অসাধারণ। কিন্তু মন্দিরটা সামনে থেকে জানা বড় মনে হচ্ছে, সাইড দিয়ে দেখলে বুঝতে পারবে যে কতটা বড়, অনেকটা এরিয়া জুড়ে রয়েছে মন্দিরটা। এবং দেখো মন্দিরের মধ্যে দেখো স্কন বলে লেখাও আছে চূড়ার নিচে, অসাধারণ হাতের কাজ। এবং দেখো এখানে মহাপ্রসাদ তোমরা চাইলে কিনতে পারো এবং এর নির্দিষ্ট মূল্যও দেওয়া আছে। দেখো মহাপ্রসাদ হচ্ছে 170 টাকা, মহাপ্রসাদ অর্ডার পার্সেল 200 টাকা এবং মহাপ্রসাদ 70 টাকারও আছে, তোমরা চাইলে কিনতে পারো। এবং ফোন নাম্বারও দেখো দেওয়া আছে এখানে, ফোন নাম্বারে পার্সেল অর্ডারও দেওয়া হয়। এবং এখানে দেখো স্পেশাল ধোসা বা চাউমিন, এগুলো টোটালি নিরামিষ। চলো এবার ফাইনালি মন্দিরের দিকে ঢোকা যাক।
ডান সাইডে মন্দিরের ভেতরে প্রবেশ করলাম এবং প্রবেশ করার মধ্যে যখন ভিডিও করছিলাম তার মধ্যে একজন এসে ভিডিও করতে বারণ করলো। তোমরা সেটা দেখতে পারবে ফুটেজটা। জাস্ট এক্ষুনি দেখো, তোমরা জাস্ট বিগ্রহগুলো দেখো কতটা সুন্দর, কি সুন্দর হাতের কাজ। মানে এক দৃষ্টিতে দেখলে পরে দেখবে দু চোখ পুরো ভরে যায়, মনে প্রচণ্ড শান্তি অনুভব হয়। সময় কাটানোর জন্য খুব সুন্দর একটি জায়গা। এবার দেখো এর মধ্যে সন্ধ্যা আরতির পর সবাই মিলে সব নাম কীর্তন করছে, মানে অন্যরকম পরিবেশ, খুবই ভালো লাগে। তোমরা দেখতেই পাচ্ছ। এর সাথে মন্দিরের আশেপাশেটা একটু ঘুরে দেখা যাক। দেখো সুন্দর সাজানো এবং থাকারও জায়গা, এটাও একবার দেখা যাক। কিন্তু যখন এই থাকার জায়গার ব্যাপারে কথা বলতে গিয়েছিলাম বা একটু রুমটা একটু দেখতে গিয়েছিলাম বা যদি কোনো ইন্টারভিউ দিত, কিন্তু তারা সে ব্যাপারে বললো কোনো ইন্টারভিউ কিছু দেওয়া যাবে না। তোমরা দেখতে পাচ্ছ এই যে সামনেই এটা হচ্ছে থাকার জায়গা, মানে যদি কোনো বাইরে থেকে কোনো মানুষ আসে একমাত্র থাকার জায়গা এইটা। এবং দেখো রীতিমতো দেখতে পাবে এখানে লিফটের কাজ চলছে। আচ্ছা কত বড় বিল্ডিংটা দেখো, সামনে রথ, পুরো এই বিল্ডিং হাউসফুল থাকবে। ওনার সাথে কথা বলে এই ভাড়া যেটুকুনি জানতে পারলাম যে ডবল বেড 500 টাকা, নন এসি এবং 4 বেড 800 টাকা। তোমরা দেখতে পাচ্ছ এই যে রথ, এই রথটা এখনও সাজানো নেই, এই রথের দিন সাজানো হবে। এবং এই রথটা আমাদের চলে আসবে রানাঘাট সাতসন্ধির মাঠে, 7 দিন ওখানে থাকবে, 7 দিন পর আবার পুনরায় এখানে চলে আসবে। আর ইতিমধ্যে দেখো সামনে এবার একটু গোশালার দিকে যাওয়া যাক। এই যে দেখতে পাচ্ছ সামনে গোশালা। গোশালার ভেতরটা অতটা গোছানো মনে হলো না, অতটা পরিষ্কারও না, কিন্তু গোশালার ভেতরে দেখো কয়েকটা কুকুর খেলা করছে।
তাহলে ওই গোশালাটা কোন দিকে? এইটাই ওই যে গোশালা, যাই কোন দিকে?
ওই যে ওখানে জাস্ট দেখো, ওই যে ওখানে তোমাদের একটু জুম করে দেখানো যাক, গোমাতাগুলো ভেতরে আছে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই লাইক এবং বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো পরবর্তী নেক্সট ভিডিও পাওয়ার জন্য। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।